সদ্য নির্বাচনে জিতে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি এসেছেন চন্দন রায় চৌধুরী, আর তার হাত ধরেই নবজাগরণের স্বপ্ন দেখছে ময়দানের ছোট খেলা। চন্দন রায় চৌধুরী দীর্ঘদিন ময়দানের সাথে যুক্ত। ক্যালকাটা রোয়িং ক্লাবে তার উদ্যোগে সম্প্রতি হয়ে গিয়েছে আন্তর্জাতিক রেগাটা। এবার নতুন বছরে বাংলার ফুটবল ভারত সেরা হওয়ার খুশি খেলা অন্তপ্রাণ চন্দন রায় চৌধুরী। চন্দন রায় চৌধুরী নতুন বছরের সাক্ষী থাকলে নতুন অভিজ্ঞতার। সন্তোষজয়ী বাংলা দলের ফুটবলারদের চাকরির সুপারিশপত্রে সই করলেন তিনি। আইএফএ অফিসে রাজ্য সরকারের আধিকারিকেরা উপস্থিত ছিলেন, হাজির ছিলেন বাংলা দলের ফুটবলাররাও। খেলোয়াড়দের প্রয়োজনীয় আবেদনপত্র পূরণের কাজ সম্পন্ন করেন তারা। পুলিশে চাকরি দেওয়া হচ্ছে বাংলার ফুটবলারদের। দলের প্রত্যেক ফুটবলারকে চাকরি দেওয়া হচ্ছে। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অর্থাৎ এএসআই এর পদ দেওয়া হচ্ছে। যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের কনস্টেবলের পদ দেওয়া হচ্ছে। সেই সুপারিশপত্রে আইএফ এর প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায় এবং বিও এর সভাপতি হিসেবে চন্দন রায় চৌধুরী আনন্দের সঙ্গে সই করে দিলেন। শুধু বাংলার ফুটবলারদেরই নয়, এবার পদক জিতলে চাকরি সুনিশ্চিতের দাবিও জানান চন্দন রায় চৌধুরী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রীড়া দফতর সবসময় খোঁজ রাখছেন। নিশ্চয়ই বাংলার পদক ভাণ্ডার বাড়লে চাকরিও বাড়বে খেলায়। নতুন চাকরির পাশাপাশি খেলোয়াড় এবং অ্যাথলেটদের চোট আঘাত সমস্যারও সমাধান করতে বদ্ধপরিকর বেঙ্গল অলিম্পিক সংস্থার সভাপতি চন্দন রায় চৌধুরী। তিনি জানান, ক্রীড়া দফতর সবসময় এ ব্যাপারে খোঁজ রাখে। মেডিক্লেম এখনই চালু না হলেও অভাবী দুস্থ প্রতিভাবানদের পাশে তিনি সব সময় থাকতে চান, ভরসা রাখতে চান ক্রীড়া দফতরের ওপরও।
দেখুন, আমি বলবো এটা আমাদের স্পোর্টসের জন্য একটা হিস্টোরিক ডে। এই কারণে মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার এবং স্পোর্টস মিনিস্টার যে উদ্যোগ নিয়ে এতগুলো ছেলেকে একই দিনে চাকরি দিলেন, আর তার অ্যাপ্রুভাল লেটারে আমি as a BO president and Ajit Banerjee as আইএফের president সই করলাম। এটা সত্যি একটা ঐতিহাসিক দিন আমার কাছে, কারণ এতগুলো ছেলের মাধ্যমে উনি একটা মেসেজ দিলেন সমস্ত স্পোর্টস ফ্র্যাটার্নিটিকে যে ভালো যদি করো আমরা আছি তোমাদের সঙ্গে, এই বার্তাটাই উনি দিলেন। আর উনি আসার পর আমাদের এতগুলো প্রায় 30টার ওপর স্টেডিয়াম হয়েছে, প্রায় 8টা 9টা একাডেমি হয়েছে, আরও করার পরিকল্পনা রয়েছে। প্লাস স্পোর্টস মিনিস্টার আমাদের এই নতুন বেঙ্গল অলিম্পিকের ইলেকশনের পরে উনি আমাদের সঙ্গে মিট করে এবং সমস্ত রকম অ্যাসুরেন্স দিয়েছেন। আমাদের সামনের মাসে ন্যাশনাল গেমস, তাতে আমাদের টিম যাচ্ছে, উনি সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার মনে হয় এই ফুটবলের জন্য যা করলেন আমাদের চিফ মিনিস্টার এবং স্পোর্টস মিনিস্টার, এই মেসেজটা আমাদের ন্যাশনাল গেমসে সমস্ত পার্টিসিপেন্টকে একটা অন্য উদ্দীপ্ত করবে এবং তাদের একটা অনুপ্রেরণা দেবে যে হ্যাঁ, ভালো কিছু করলে নিশ্চয়ই আমরাও এইভাবে রিওয়ার্ড এবং ফেলিসিটেশন এবং সম্মানিত হব।
তাদের জন্য কি আপনি অনুরোধ করবেন মুখ্যমন্ত্রীর কাছে বা ক্রীড়ামন্ত্রী?
না, অনুরোধ তো করার দরকার নেই, উনি তো নিজে থেকেই এগিয়ে এসে করেছেন, কেউ অনুরোধ করেছেন বলে তো করেননি। উনি ভালোবাসেন, নিজের খেলা ভালোবাসেন। আমি যখন 1987-এ প্রথম স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে আসি, তখন উনি আমাদের সেন্ট্রাল ক্যাবিনেট স্পোর্টস মিনিস্টার ছিলেন। তখন থেকেই তো আমি ওনাকে দেখেছি স্পোর্টসের জন্য সবসময় উনি এগিয়ে এসছেন এবং করেছেন ওনার যথাসাধ্য। তো এই 21 জনকে একই দিনে একটা গভর্নমেন্ট চাকরি দেয়া, it's a really remarkable thinking and remarkable initiative. তো আমার মনে হয় ওনার এই ইনিশিয়েটিভটা will definitely inspire all the sports person of Bengal. And এর আগেও উনি টাকা দিয়েছেন, ইভেন প্যারা অলিম্পিকের প্লেয়ারদেরও উনি টাকা দিয়েছেন। আমি যেহেতু প্যারা অলিম্পিকেরও প্রেসিডেন্ট, আমি জানি কিভাবে উনি সাহায্য করেছেন প্রচুর, এবং সেই টাকাটা পেয়ে এখন এই ছেলে মেয়েগুলো, আমি জানি আমাদের প্যারার প্রচুর ছেলে মেয়ে ব্যাঙ্গালোরে গিয়ে সুইমিংয়ের এক্সপার্ট কোচিং করছে। তো আমার মনে হয় যে কালকের দিনটা এবং আগে যেদিন উনি অ্যানাউন্স করেছেন, it is a red letter day in India Bengal sports. করেছেন উনি সেই ব্যবস্থা করেছেন এবং আমাদের স্পোর্টস মিনিস্টার আমাদের মিটিংয়ে বারবারই বলেছেন কোনো রকম মেডিকেলের হেল্প দরকার হলে উনি সবসময় ওনার দপ্তর আছে, জানালেই ওনারা যত রকম সাহায্য করার নিশ্চয়ই করবেন এবং করেছেনও। তো আমার মনে হয় যে এইগুলো মাইনর গেম বা major game is not the factor. Factor হচ্ছে সমস্ত মেডেল উইনার যারা বেঙ্গলকে প্রাউড করছে, যাদের জন্য বেঙ্গল আমরা প্রাউড ফিল করছি, তা they will be rewarded and they will be taken care of. Government সেই চেষ্টা সবসময় করছেন এবং ভবিষ্যতেও করবেন।
চন্দন রায়চৌধুরীর আশা, খেলাধুলায় খুব তাড়াতাড়ি সুদিন ফিরবে। আসন্ন ন্যাশনাল গেমসে বাংলার ছেলে মেয়েদের পদকের সম্ভাবনাও দেখছেন তিনি। Bureau report, channel 10।